আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। বাংলাদেশ এবং আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ কিছু সংবাদ শিরোনাম। শুরুতেই বাংলাদেশ শীর্ষ সংবাদগুলো। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ঢাকার সফর। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দুই দিনের সরকারি সফরে গতকাল ঢাকা পৌঁছেছেন।
তিনি আজকে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর সাথে এবং
এবং গতকাল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে। খাদ্যশস্যের রেকর্ড মজুদ। বাংলাদেশে বর্তমান খাদ্যশস্যের রিজার্ভ রেকর্ড পরিমাণে রয়েছে। খাদ্য অধিদপ্তরের এক শীর্ষ কর্মকর্তা জানান, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই মজুদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। খেলাধুলা। এশিয়া কাপের প্রস্তুতিতে বাংলাদেশ। আসন্ন এশিয়া কাপের প্রস্তুতির জন্য বাংলাদেশ ক্রিকেট দল ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। সাতাশে আগস্ট বাংলাদেশে এসে পৌঁছাবে ডাচ ক্রিকেট দল। বিশে আগস্ট থেকে সিলেটে অনুশীলন শুরু করেছে টাইগাররা। নারী দলের বিশ্বকাপ প্রস্তুতি। বাংলাদেশ নারী ক্রিকেট দল আসন্ন আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দেশের অনূর্ধ্ব পনেরো বালক দলের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলেছে। দুটি প্রীতি ম্যাচেই পরাজিত হয়েছে নারী দল, যা তাদের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছে। এখন আন্তর্জাতিক কিছু সংবাদ। এল সালভাদরে ছয় মাত্রার ভূমিকম্প। এল সালভাদরে উপকূল প্রশান্ত মহাসাগরের উপকূলে ছয় মাত্রায় একটি ভূমিকম্প আঘাত হেনেছে। এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। চীনে সেতু ধসে বারো জন নিহত। চীনের একটি সেতু ধসে পড়ে অন্তত বারো জন নিহত এবং চারজন।